চোদ্দ নম্বর পেজে ম্যাম দেখুন এনারা থাকেন এখানে কিন্তু এই সব জায়গাতে ওনাদের প্রপার্টি আছে আদার স্টেটে প্রপার্টি থাকতে পারে না হ্যাঁ ম্যাম এখানে ভোটার কার্ড ডকুমেন্ট পুরো আলাদা এটা যখন ইনভেস্টিগেশন হবে মানে যখন ইনি কিনেছেন সেখানকার আলাদা স্টেটের ভোটার কার্ড দিয়ে উনি কিনেছেন ওখানকার ভোটার কার্ড আলাদা তাহলে একটা মানুষের কটা ভোটার কার্ড হতে পারে ম্যাম শুধুমাত্র সাইল দেবী ঝায়ের তারপরে পেজটা দেখুন সতেরো নম্বর ভারতী ঝা ভারতী ঝায়ের প্রপার্টি পেপার দেখুন ম্যাম কি করে এনার এনারা কি করেন এনার কিছুই করেন না সামান্য কেউ রঙের দোকানে কাজ করে আর বাকিরা সব হাউস ওয়াইফ এটা হাউস এত প্রপার্টি কি করে হয়ে যায় ইনভেস্টিগেশন করার জন্য আমি অ্যাপ্লাই করেছি এনার কাছে ব্ল্যাক মানি প্রচুর আছে এবং ব্ল্যাক মানিটা কোথা থেকে আসছে আপনি সেটা উনিই বলতে আমি তো ডকুমেন্ট শো করছি ইনভেস্টিগেশন করার দায়িত্ব ম্যাম আমার তো না আমি তো ডকুমেন্ট দিচ্ছি ম্যাম কাছে ব্ল্যাক মানি আছে ইনকাম ট্যাক্স দিচ্ছি যে উনি ইনকাম ট্যাক্স পে করেন না ম্যাম এর আগের দিন আপনি বলেছিলেন সবাইকে আজকে ডেটটা সার্ভ করে দিতে আমি সেটা করে দিয়েছি করায়নি যদি বলেন তাহলে করিয়ে দেবো আর ম্যাম আমি এফার্ম করেছি আরো কয়েকজনকে পার্টি বানাতে চাই আপনি কি দু নম্বর কে সার্ভিস করেছেন হ্যাঁ ম্যাম আমি সবাইকে সার্ভিস করেছি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইজ এনিবডি উই আর টু হু আর ইউ সার্ভিস থ্রু गवर्नमेंट জয়েন্ট ডিরেক্টর ইডি এদেরকে আপনি সার্ভিস করেছেন হ্যাঁ ম্যাম করেছি আগে যারা যারা ছিল তাদেরকে সার্ভিস করেছি আর আমি একটা নতুন এফএম করেছি স্যাটারডে করেছি ম্যাম এখনো ফাইলিং করতে পারিনি কি আছে এখানে ইনকাম ট্যাক্স আছে কি আছে ইনকাম ট্যাক্স পার্টি পার্টি অ্যাড করতে চাইছেন হ্যাঁ পার্টি অ্যাড করছি ম্যাম এখানে হচ্ছে ফাইনান্স ডিপার্টমেন্ট নবান্ন কে অ্যাড করেছি সেন্ট্রাল ব্যুরো আপনার পিটিশন আপনি কাকে অ্যাড করবেন সেটা আপনি ঠিক করবেন সেটা কোর্ট বলে দেবে না ঠিক আছে আপনি যদি মনে করেন যে আপনি পার্টি অ্যাড করবেন আপনি পার্টি অ্যাড করতে পারেন আচ্ছা থ্যাংক ইউ ম্যাম থ্যাংক ইউ আপনাকে তাহলে সার্ভিস করতে হবে ওকে এই পিটিশন তো তাহলে আবার এখানে অ্যামেন্ড করার দরকার আছে আমি অ্যামেন্ড করিয়ে দেবো ম্যাম আপনি কি করে অ্যামেন্ড করিয়ে দেবেন না মানে আমি এটা ফাইলিং করাচ্ছি আপনি কেন একটা উকিল বাবু সাহায্য নিচ্ছেন না ম্যাম আমি লিগ্যাল সার্ভিসে গেছিলাম আমি ওখানে আমার অভিজ্ঞতা আমি সেদিন বলেছিলাম যে আমি অনেক বছর ধরে এটা কেস লড়ার চেষ্টা করছি কিন্তু পারিনি বিভিন্ন রকম ভাবে হয়েছে আমার ওনার এক্সपीरियंस আছে আমি নন এক্সপেরিয়েন্সে কাজ করছি আপনাকে একটা মামলা করতে গেলে তার নিয়ম অনুযায়ী করতে হবে আর আপনার পাশে যিনি আছেন উনি একজন সিনিয়র কাউন্সিল আপনি এই রকম ভাবে কথা বলবেন না কোর্টে ঠিক আছে ওকে আপনার যেটা বক্তব্য আপনি কোর্টকে জানাবেন আপনি আপনার অপরপক্ষের উকিলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না গেস বলুন কি বলছেন কি প্রিয়ার দেখবো বলুন এ পেজ 7 এটা আপনাকে তৈরিকে করে দিয়েছে ম্যাম আমি হেল্প নিয়ে করেছিল হেল্প নিয়ে করেছে উকিল না কোনো মুহরিস না ম্যাম কোনো উকিল বাবুরম হেল্প নিয়ে করেছি সে উকিল কি হাইকোর্টে প্র্যাকটিস করে হ্যাঁ ম্যাম করে আমি করেছে দিলে

হেলেন বারিংেস কি গিমস আমাদের কিছু দাও আর পিটিশনতে কানলি আইলুক টু দ্য পিটিশন এই টাইপ অফ পিটিশন 14 নম্বর পেজে কি আছে 14 নম্বর পেজে ম্যাম দেখুন এনারা থাকেন এখানে কিন্তু এই সব জায়গাতেও উনাদের প্রপার্টি আছে আদার স্টেটে প্রপার্টি থাকতে পারে না হ্যাঁ ম্যাম এখানে ভোটার কার্ড ডকুমেন্ট পুরো আলাদা এটা যখন ইনভেস্টিগেশন হবে মানে যখন ইনি কিনেছেন সেখানকার আলাদা স্টেটের ভোটার কার্ড দিয়ে উনি কিনেছেন ওখানকার ভোটার কার্ড আলাদা তাহলে একটা মানুষের কটা ভোটার কার্ড হতে পারে ম্যাম তারপরে পেজ পনেরো নম্বর পেজ এ প্লিজ ওয়েট পনেরো নম্বর কার্ড সম্পত্তিতে ক্লেম চাইছেন এখানে এটা আমার রিলেটিভ আমি ক্লেম চাইছি না ম্যাম এটা আমি ইনভেস্টিগেশন চাইছি অ্যাস এ বেনামি সম্পত্তি এক নাইনটিন নাইনটি এ আপনি এখানে প্রেয়ার করেছেন টু অর্ডার দ্য রেসপন্ডেন্ট নাম্বার টু টু রিওয়ার্ড আর অ্যাওয়ার্ড দ্য পিটিশনার উইথ সুটেবল অ্যামাউন্ট অ্যাজ পার প্রভিশন অফ দ্য বেনামি প্রপার্টি ট্রানজাকশন অ্যাক্ট এটা কি ধরনের প্রেয়ার ম্যাম আমি বেনামি সম্পত্তির অ্যাক্টে যেটা গভর্নমেন্টের রুল আছে যে বেনামি সম্পত্তি গভর্নমেন্টকে দেওয়ার পরে যে প্রাইজ মানিটা আমার মানে আমার ধার্য হবে সেটাই আমি ইয়ে করেছি আপনাকে কেন প্রাইজ মানি দেওয়া হবে ব্ল্যাক মানি তো এটা এটা আচ্ছা আপনি বলুন তিন নম্বর রেসপন্ডেন্ট কে হয় আপনার সানা প্লেট জগদীশ ছা তিন নম্বর রেসপন্ডেন্ট কে হয় চার নম্বর পাঁচ নম্বর ছয় নম্বর এদের সাথে আপনার কি সম্পর্ক আছে এরা আমার হাজবেন্ড এর ফ্যামিলি হাজবেন্ড এর ফ্যামিলি হ্যাঁ আপনার হাজবেন্ড আপনার সাথেই থাকে হ্যাঁ আমার সাথেই থাকে আচ্ছা এটা হাজবেন্ড এর ফ্যামিলি হুম ফাইভ সিক্স একবার সম্পত্তির লিস্টটা দেখুন ম্যাম সম্পত্তিগুলো পার সম্পত্তি গুলো হচ্ছে এনাদের তিনজনার সেল দেবী ছা জিবলাল ঝা অজয় কুমার ঝা শ্রীমতী ভারতী ছা আচ্ছা সেইল দেবী ছা হচ্ছে ওনার ওয়াইফ मिस्टर জিবলাল ঝালে ঝাই এর আচ্ছা ম্যাম আমি 14 নম্বর প্যারাগ্রাফটা আপনাকে দেখতে বলেছিলাম 14 নম্বর নম্বর পেজে এটা সাইজ সাইজ হাই নামে আছে मैम এনা লিস্ট দেখুন এনার ইনকাম কতটা আমি ইনকাম ট্যাক্স আমার কাছে পেপার আছে এই যে ইয়ারে আমি এটা দিয়েছি আপনাকে ডকুমেন্ট সেই ইয়ারে ইনকাম ট্যাক্সের পেপার আছে এনারা হার্ডলি 5 পাঁচ লাখ ও 5 বছরে ফাইলিং করেন না এটা হচ্ছে মানে এটা কয়েকটা শুধুমাত্র সাইল দেবী ঝায়ের তারপরের পেজটা দেখুন সতেরো নম্বর ভারতী ঝা ভারতী ঝায়ের প্রপার্টি পেপার দেখুন ম্যাম কি করে এনার এনারা কি করেন এনার কিছুই করেন না সামান্য কেউ রঙের দোকানে কাজ করে আর বাকিরা সব হাউস ওয়াইফ এটা হাউস ওয়াইফ এত প্রপার্টি কি করে হয়ে যায় ভার্টিঝা হাউস ওয়াইফ উনি ইনকাম ট্যাক্স এর পেপার আমার কাছে আছে আপনি কি অনুমান করছেন যে টাকা কোথা থেকে হ্যাঁ সব ব্ল্যাক মানি কিসের ব্ল্যাক কিসের ব্যবসা যে ব্ল্যাক হবে ম্যাম দেখুন ইনকাম ট্যাক্স হ্যাঁ আপনি বলুন না কোথা থেকে টাকাটা আসছে বলে আপনি অনুমান করছেন ম্যাম এনারা আহ প্রপার্টি যে সেলারের কাছ থেকে নিচ্ছেন বা বাইরের কাছ থেকে বিক্রি করছেন সেখানে উনি ধরুন আহ আহ যদি আহ রেভিনিউ দু লাখ রেজিস্ট্রেশন দু লাখ টাকা দিচ্ছে বাকি আট লাখ টাকা নিজের বাড়িতে নিয়েছে সেটা ব্ল্যাক মানি কেউ যদি ব্যবসা করে টাকাটা রোজগার করে তাতে ব্ল্যাক মানি কোথায় না ম্যাম যদি এটাই হয় তাহলে তো ইনি তো গভর্নমেন্ট দেখাবেন তাহলে না ইনকাম ট্যাক্সে কেন আসবে না সেটা ট্যাক্স দিচ্ছে না আপনার বক্তব্য যে উনি রোজগার করছেন কিন্তু ট্যাক্স দিচ্ছেন না ট্যাক্স দিয়ে দিলে করছেন পুরোপুরি ট্যাক্স দিয়ে দিলে আপনার কোনো অসুবিধা নেই উনি ফুল ট্যাক্স পে করুন তাহলে কোনো অসুবিধা নেই এটাই আপনার বক্তব্য আমার ইয়ে হচ্ছে ম্যাম পুরোটা ইনভেস্টিগেশন করার জন্য আমি अप्लाई করেছি এনার কাছে ব্ল্যাক মানি পচুন আছে এবং অব ব্ল্যাক মানিটা কোথা থেকে আসছে আপনি কি বলতে পারবেন ম্যাম সেটা উনিই বলতে পারে আমি তো ডকুমেন্ট শো করছি ইনভেস্টিগেশন করার দায়িত্ব ম্যাম আমার তো না আমি তো ডকুমেন্ট দিচ্ছি ম্যাম ওনার কাছে ব্ল্যাক মানি আছে ইনকাম ট্যাক্স দিচ্ছি যে উনি ইনকাম ট্যাক্স পে করেন না ম্যাম 17 নম্বর পেজ দেখুন একটা হাউসের 59র কি সম্পর্ক হতে ইনকাম ট্যাক্স অথরিটি বুঝবে নবান্যকে কেন পার্টি করেছেন मैम আপনি যাকে ভালো বুঝবেন ইনভেস্টিগেশন করার জন্য আপনি তাকে দিন আমার ভালো বোঝার ব্যাপার নাই আপনাকে তো একটা প্রেয়ার করতে হবে কোটের কাছে মামলাটা তো আপনার হ্যাঁ मैम আপনাকে প্রেয়ার করতে হবে যে আপনি কোটের কাছে থেকে কি চাইছেন আমি ইনভেস্টিগেশন চাইছি मैम আমার এইটাই দাবি যে ইনভেস্টিগেশন আপনার দরখাস্ত কোথায় ইনভেস্টিগেশনের কার কাছে দরখাস্ত করেছেন আপনি বললে ম্যাম আমি দরখাস্ত আমি কাউকে বলবো না আমার বলার অধিকার নেই এর পরের দিন ম্যাম আমি দরখাস্ত দিয়ে দেব তাহলে এই রকম ভাবে তো মামলা করা যায় না আপনার যা বক্তব্য আপনাকে কোটের কাগজের ভেতরে বলতে হবে মুখে মুখে এই রকম ভাবে বললে তো হবে না আমি এফিডেভিট করে দিয়ে দেব ম্যাম জমা আপনার মামলায় আপনি ভালো কোনো উকিল বাবু এনগোজ করুন যাতে ঠিক আমি কোনো সাজেশন দিতে পারবো না ম্যাম আমি লিগাল হেডের কাছে গেছিলাম কিন্তু ওনারা আমাকে বলল যে একটা মানে নিজে উকিল বাবুর ইয়ের ফাইলিং করে দিতে আমাকে কিন্তু আমি এর আগেও আপনাকে বলেছি ম্যাম আমি দু সাল থেকে কেসটা লঞ্চ করার চেষ্টা করছি কিন্তু আমি পারিনি

আমি যদি কোনো আন্ডার ভ্যালু করে প্রপার্টি কিনেও থাকি আমাকে তো রেজিস্ট্রার ধরবেই তার জন্য যেটা রেজিস্ট্রি স্ট্র্যাটেজিক ভ্যালু ওয়াই তারা একটা প্রপার্টি যদি কম দামে ট্রানজাকশন করেন তাহলে ইনকাম যদি বলতে ম্যাম পেনাল্টি কিছু নাই দিয়ে দেবো টাকা

আমি বুঝতে পারছি ঠিক আছে যদি আমি টাকা ওকে দিই নিও কোনোদিন দেখেনা খারি কথা আছে টাকা দাও পেয়ারি তাই রয়েছে আমাকে মানে আমার চুরির টাকাটা যদি আদৌ করে থাকি তার ভাগটা যদি ওনাকে দিয়ে দিই উনি আর আমার কিছু দরকার আরে কি ব্যাপার রে বাবা এটা ম্যাম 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 আমি একবার বলি উকিল বাবু বললেন যে ওনার মানে যেটা বলে যে আমি দেখি না বা সেবা করি না যেটাই বাংলা অর্থ তো ম্যাম আমি যদি বলি মিস্টার জিপলাল ঝা সমস্ত সম্পত্তির মালিক উনি ওনার কথা হিসাবে তাহলে ওনার কথা হিসাবে মিসেস সেইল দেবী ঝা উনি কটা প্রপার্টি দিয়েছেন একবার ম্যাম নোটিশ করুন কটা প্রপার্টি উনি এখানে কিন্তু পারিবারিক সমস্যা মেটানোর জায়গা নয় এটা ম্যাম উনি পাঁচটা প্রপার্টি দিয়েছেন কিন্তু ভার্তি ঝা যিনি পঞ্চাশ বছর সংসার করলেন যার সাথে উনি পঞ্চাশটা বছর সংসার করলেন তিনি মানে এতটাই বিশ্বাস করে উনি পাঁচটা প্রপার্টি দিয়েছেন আর যে মাত্র কুড়ি বছর এসে সংসারে ঢুকেছে যে বউমা তাকে উনি চার পাঁচ পাতার প্রপার্টি এটা তো জাস্ট সামান্য ম্যাম এখনো বাকিটা আমি ডিটেল দিইনি তাহলে বলুন যে এখানে সেবার স্পেশালটা কি ওনার আপনি কাকে কাকে পার্টি করবেন আর কাকে পিটিশন কিভাবে অ্যামেন্ড করবেন আপনি কি ফাইল করছেন অ্যাপ্লিকেশন ফর অ্যামেন্ডমেন্ট তো আপনাকে ডিপার্টমেন্টে ফাইল করতে হবে এখানে তো ফাইল করা যাবে না চেক করাবো ম্যাম না এটা সেটেলমেন্ট করার জায়গা নয় ম্যাম আমি এটা ফাইলিং করিয়ে দিচ্ছি Please come. petition has to be amended. How this can cannot be done in this manner? And so, far, Miller, another thing is that if she is seeking for an investigation, like in that even it will go to the uh, court number thirty-four. Mm -hmm. Investigation is part. Where is the prayer? Prayer, I have seen. There is no there is prayer. Nothing, How can not, this? Not only that, Miller. The the manner she has made the representation to the ec আমাকে যে লয়ারটা গাইড করেছে উনি আপনাকে ঠিক মতন গাইড করতে পারেন নি আমি বারবারই বলছি আপনাকে একজন উকিল বাবুকে সাহায্য নেওয়া উচিত যিনি এই মামলাগুলো করতে পারেন আপনি কার সাহায্য নিয়েছেন সেটা আপনি জানেন কিন্তু যে সাহায্য যিনি আপনাকে করে দিয়েছেন তিনি আপনাকে ঠিক মতন সাহায্য করতে পারেননি উল্টে আপনার মামলা আরো খারাপ হয়ে গেছে হাউ ক্যান্টেন্ট হলে কি আমরা কি মানে এরকম কিছু করতে পারবো না পারবেন না কখনোই করা যায় না এখানে উকিলবাবুরা কিসের জন্য আছেন তাহলে তো সবাই এখানে এসে ইনপারসন মামলা করতে পারতো যদি সবাই আইন জেনে যেত আপনার কিছু অভিযোগ থাকতেই পারে আপনার পরিবারের লোকের সম্বন্ধে কিন্তু তার মানে এই নয় যে আপনি হাইকোর্টে এসে রিট পিটিশন এই রকম ভাবে ফাইল করতে পারবেন সেটা হয় না আইন সেটা নয় জন্য দিয়েছি ম্যাম আমি তো শুধু ইনভেস্টিগেশন চাইছি শুধু আপনি যে ইনভেস্টিগেশন চেয়েছেন আপনার প্রেয়ারে একটা কথা লেখা আছে ইনভেস্টিগেশনের ব্যাপারে আপনি আমাকে দেখান যে একটা প্রেয়ার আছে যেখানে ইনভেস্টিগেশন বলা আছে আপনি বলুন যেখানে এই প্রেয়ারটা এলাউ করুন এখানে ইনভেস্টিগেশন বলা আছে আমি আপনার পিটিশন এলাউ করে দেব আছে আপনি মুখে এক বলছেন আপনার কাগজে অন্য রকম লেখা আছে পাশের উকিল বাবু অন্য একটা কথা বলবে আপনার মামলাটা কি করে দাঁড়াবে ম্যাম ওনারা তো চাই যাতে ফাইরিং না হোক আমি তো আগেও বলেছি দুহাজার উনিশ সাল থেকে উনি এভাবেই করছেন যাতে আগে আপনারটা দেখুন আপনি অপর পক্ষে দেখবেন কেন আপনি আপনারটা দেখুন যে আপনি কিভাবে মামলা ফাইল করবেন আমার মামলা ফাইল হচ্ছে কেউ মামলা করতে পারছে না সেটা তো হয় না একজন নেই লিখুন তো লনেট আর ডিপিটিশন আর অ্যাপিয়ার্স লিভ টু এমেন্ড দারিডপিটিশন অ্যাজ she intends to uh, add uh, some more respondents as parties in the instant read petition stop paragraph leave granted to the petitioner to file application for amendment seeking uh, addition of the respondents as parties in the read, read petition and serve copy of the uh writ petition along with the application seeking amendment before the uh, non-appearing respondents. Stop paragraph. No, no, no. An application for amendment shall be served upon the learned counsels appearing in court today. Stop next. I mean next date. আপনার যদি কিছুদিনের মধ্যে দেন মান এক সপ্তাহের মধ্যে ফাইল তো আপনাকে ডিপার্টমেন্টে করতে হবে আপনি সার্ভিস করে আসুন সামনের সোমবার দিন আমি রেখেছি ম্যাম আপনি বৃহস্পতিবার দিন সময় দেন না বৃহস্পতিবার না সামনের সোমবার আপনি বৃহস্পতিবারতে ছুটি আছে 23 তারিখ সামনের সোমবার দিন 27 তারিখে আমি দিয়ে দিচ্ছি ওকে ম্যাম 27th নো নো অ্যাপ্লিকেশন हैज बीन ফাইলড অ্যামেন্ডমেন্ট অ্যাপ্লিকেশন ফাইলড ফর অ্যামেন্ডমেন্ট Yeah, yeah, it, please, I do not know. The uh, has the vakalatnama been filed by your clients? Please file it in the department. Leave granted to the learned advocate representing the private respondents to file vakalatnama in the department in the course of the day.